আখাউড়ায় বিএনপি নেতার পক্ষে দুই অসুস্থ রোগীর মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসির উদ্দিন খানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মানবিক উদ্যোগে কিডনি ও টিউমারে আক্রান্ত দুই গুরুতর অসুস্থ রোগীর মাঝে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। জেলা বিএনপি নেতা ও ব্রাহ্মণবাড়িয়া চার আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী আলহাজ কবির আহমেদ ভুইয়ার পক্ষ থেকে এই সহায়তা তুলে দেওয়া হয়। মঙ্গলবার বিকেলে উপজেলার মোগরা ইউনিয়নের রাজেন্দ্রপুর গ্রামে এ নগদ অর্থ বিতরণ করা হয়। টিউমারে আক্রান্ত মোহাম্মদ রাশেদ মিয়া এবং কিডনি রোগে আক্রান্ত মোহাম্মদ জসিম মিয়ার হাতে সহায়তার অর্থ তুলে দেন উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন ও সদস্য সচিব মোহাম্মদ মহসিন ভুইয়া। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রবাসী যুবদলের সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম মিয়া জানান, বিএনপি নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়ার পক্ষ থেকে গ্রামের দুই অসুস্থ রোগীর পাশে দাঁড়ানো হয়েছে। তিনি বলেন, আমাদের নেতা কবির আহমেদ ভুইয়া শুধু অসুস্থ রোগীর পাশে দাঁড়াননি, এর আগেও তিনি নিজস্ব অর্থায়নে গ্রামের রাস্তা মেরামত করেছেন। জনগণের কল্যাণে তিনি সবসময় কাজ করে যাচ্ছেন। এদিকে উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন বলেন, আমাদের নেতা কবির আহমেদ ভুইয়া উপজেলার বিভিন্ন জায়গায় অসহায় এবং অসুস্থ মানুষের পাশে দাঁড়াচ্ছেন। তার ব্যক্তিগত উদ্যোগে আজকের এই সহায়তা দেওয়া হলো। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। স্থানীয়রা জানান, কবির আহমেদ ভুইয়ার এ ধরনের মানবিক উদ্যোগ এলাকাবাসীর মধ্যে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিচ্ছে। তারা আশাবাদ ব্যক্ত করেন, সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে অন্য রাজনৈতিক নেতারাও এগিয়ে আসবেন।
কবির আহমেদ ভুইয়া শুনতে পাইছে আমাদের এলাকার মুগরা ইউনিয়ন নয় নং ওয়ার্ডের জসিম শারীরিকভাবে অসুস্থ, কিডনিতে সমস্যা। উনি খোঁজখবর নিয়ে ওনার জন্য কিছু আর্থিক অনুদান দিয়েছে।
আলহাজ কবির আহমদ ভাইয়ের পক্ষে আজকে রাশেদ ভাইয়ের অসুস্থতার কারণে কিছু চিকিৎসার জন্য সে অর্থ অর্থ দিয়েছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।